আমার ফিলিস্তিনের মা এক একজন সালাউদ্দিন আইয়ুবী জন্ম দেয়। বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা এটা মুসলমানের সম্পদ। ইনশাআল্লাহ তোমরা দেখো, যে দিল্লির জমিনে মুসলমানদের বাড়ি পুড়িয়েছিলে, যেই বাবরি মসজিদে আগুন দিয়েছিলে, মাওলা রব্বুল আলামিন এক করুণা দিয়ে তোমাদের দিল্লিতে জ্বালিয়ে দিচ্ছে। ইসরাইল তোমরা অপেক্ষা করো, মাওলা তোমাদের জ্বালানোর ব্যবস্থা করে দেবে। আমরা বাংলাদেশ সরকার নিন্দা জানিয়েছেন, ধন্যবাদ জানাই, তবে নিন্দা জানিয়ে বসে থাকলে হবে না। ওয়াইসের মতো মুখে ললিপপ নিলে চলবে না। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, যদি পুলিশ প্রশাসন সেনাবাহিনীকে পাঠালে ফিলিস্তিনে আন্তর্জাতিক চাপ আসার যদি সম্ভাবনা থাকে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক সুন্নি জনতা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে প্রস্তুত আছি। আমাদের জন্য বিমান ঠিক করে দেন, প্রয়োজনে শাহাদাতের রক্ত দিয়ে আমরাও জাতিকে বলে দিব, মসজিদে আকসা শুধু ফিলিস্তিনের নয়, 200 কোটি মুসলমানের। এই পর্যায়ে সমাপনী বক্তব্য এবং মোনাজাত নিয়ে আসবেন। আমি আপনাদেরকে সুশৃঙ্খলভাবে আপনারা ততক্ষণ পর্যন্ত মানববন্ধন করেছেন, যেটা ইতিহাসের মধ্যে দেখে থাকার মতো জিনিস। এখানে দাঁড়িয়ে আমরা মুফতি আলাউদ্দিন জিহাদের মুক্তির আন্দোলন করেছিলাম। আমাদের জনতা সম আব্দুস সামাদ আঙ্কেল সেই দিনও ছিলেন। আমাদেরকে পুলিশ বলেছিল 20,000-এর উপর মানুষ ছিল, কিন্তু আপনারা তো অক্সিজেন চত্বরে ভাঙ্গে ভেঙ্গে দেন নাই, গাড়ি তো হামলা করেন নাই। আমরা তো দেখি দাড়ি টুপি দিয়ে আন্দোলন করলে গাড়ি ভাঙ্গে, আপনারা কারা? তখন বললাম যারা ভাঙ্গে তারা এজিদি, যারা জোড়া লাগাইয়া দেয় এরা হুসাইনি। প্রশাসনকে সেই দিনও সাবধান করেছিলাম। আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম, হেফাজতি জঙ্গিদেরকে মাহফিল করতে দিয়েন না, গোপনে করতে দিয়েছিল, 12টা বাজিয়ে দিয়েছে। তাই অন্তত এখন বোঝার দরকার কারা আপন কারা জঙ্গি। এটা যদি না চিনে তাহলে আগামীতেও আবারও হয়তোবা ভুলের মাসুল দিতে হতে পারে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের মূল দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এর কেন্দ্রীয় চেয়ারম্যান, 64 ডিস্ট্রিক্টের সুন্নি জনতার অভিভাবক শাইখুল হাদিস উস্তাজুল উলামা সুবহানিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস আল্লামা মাওলানা মাইনুদ্দিন আশরাফি দামাত বারাকাতুহুমুল আলিয়া।